আসসালামু আলাইকুম। আজকে আমরা নয় দশমিক দুই এর অনুশীলনী ষোলো নম্বর অঙ্কটা করব। এর আগে ভিডিওতে আট থেকে পনেরো নম্বর অঙ্ক দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে ষোলো নম্বর অঙ্কতে আছে sine two A equal to two tan A by one plus tan square A. এখন আমাদের এটা প্রমাণ করতে হবে এটা অ্যান্সার সমান এটা, মানে এটা সমান এটা। প্রশ্নে দেওয়া আছে যে এই যে এই এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। যেহেতু প্রশ্নটা দেওয়া আছে সেহেতু আমাদের অঙ্কটা করতে অনেক সহজ হবে। আমরা লেফট সাইড ঠিক লেফট সাইড দিয়ে অঙ্ক করা শুরু করি। লেফট সাইডে আছে sine two A, sine two আছে টু। এখানে বলছিলাম যে প্রশ্নের মধ্যেই এ এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে। এখানে যেহেতু এ আছে আমরা এ এর মানটা এখানে বসাবো। সাইন দুই দুইয়ের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি গুণ করলে নব্বই ডিগ্রি হয়। সাইন নব্বই ডিগ্রির মান আমরা সবাই জানি যে ওয়ান। এই এটার এগুলার মানগুলা আমার স্যার এর আগে একটা ভিডিওতে দেওয়া আছে, মানে স্যার দিয়ে দিছিল। কোন রাইট সাইড করব। রাইট সাইডে আছে two tan A by one plus tan square A. এখানে আমরা দ্বিতীয় লাইনে এই এর মানগুলো বসাবো। টু টেন এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার ওয়ান প্লাস টেন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি। টু ইন্টু টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, এখানে আমরা মান বসালাম। আবার ওয়ান প্লাস টেন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি, যেহেতু টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান আর এখানে স্কোয়ার আছে তাই আমরা এখানে স্কোয়ার দিব। দুই একে দুই, ওয়ানের ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই আসে, তো ওয়ান আর ওয়ান যোগ করলে two, two by two equal to one. তো এখানে দেখা গেল যে লেফট সাইডের অ্যান্সারও ওয়ান আসছে আর রাইট সাইডের অ্যান্সারও ওয়ান আসছে, সেহেতু আমাদের লেফট সাইড আর রাইট সাইড সমান। Left side equal to right side should.
আসসালামু আলাইকুম। আজকে আমরা নয় দশমিক দুই অনুশীলনীর ষোলো থেকে স্টার্ট করব। এর আগের ভিডিওতে তোমরা আট থেকে পনেরো তো দেখেছো, আজকে ষোলো থেকে দেখবো। ষোলো নাম্বারটা আমার বান্ধবী দেখিয়েছে, আমি তোমাদেরকে সতেরো নাম্বারটা দেখাচ্ছি। এখানে সতেরো নাম্বারে বলেছে দেখাও যে tan square A equal to two tan A divided minus one minus tan square A. চলো এখানে দেখি, ফার্স্টে আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এর মান থার্টি, এটা কোশ্চেনেই দেওয়া আছে, তোমরা কোশ্চেন পড়ে নিও। এখন আমরা লেফট হ্যান্ড সাইডে শুরু করবো। Left hand side, left hand সাইডে আছে হচ্ছে tan square tan two A, এখানে টেন টু হবে, tan two A, tan two A equal to tan two into এর মান হচ্ছে থার্টি, টেন আর এটা এটা গুণ করলে সিক্সটি হয়, সিক্সটি। অ্যান্ড টেন সিক্সটির মান আমরা চার্ট থেকে জানি রুট থ্রি, আমরা এখানে মান বসিয়ে দেবো রুট থ্রি। এখন আমরা রাইট হ্যান্ড সাইড যাব, right hand side, right hand সাইডে আছে হচ্ছে two tan A divided one minus tan square A. চলো এটা আমরা এখন লিখি, two tan A divided one minus tan square A, two tan আর এর মান হচ্ছে থার্টি, আমরা আগে দেখেছি এর মান থার্টি কোশ্চেনে দেওয়া আছে, আমরা থার্টির মানটা বসিয়ে দিব, ওয়ান মাইনাস টেন আর এর মান থার্টি, যেহেতু স্কোয়ার আছে হোল স্কোয়ার। টু, আমরা চার থেকে দেখেছি টেন থার্টির মান হচ্ছে one by root three, one minus, এখানেও আমরা চার থেকে দেখেছি সেমই হবে ওয়ান বাই রুট থ্রি, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার। আমরা এখন লসাগু করবো, চলো দেখি। এখানে আগে আমরা দুই একে দুই, আর এখানে আমার মনে মনে নিচে এক ধরবো, রুট এক রুট থ্রি, এক হচ্ছে রুট থ্রি বসবে, আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস, আমরা জানি রুটে স্কোয়ার থাকলে রুট স্কোয়ার রুটটা উঠে যায়, তখন আমরা এখানে শুধু বসাবো তিন, আর এটা কিভাবে উঠে যায় সেটা আমাদেরকে স্যার দেখিয়ে দিয়েছে আগের ভিডিওতে।
এখানে এখানে মনে মনে এক আছে, তো এখানে এটার লসাগু লসাগু একই হবে, তিন একে গুণ করলে তিন, আর তিন একে এখানে তিন minus one, two root three divided এখানে one three minus one two, আর নিচে থ্রি। এটিকে আমরা এখন গুণ করব। জানি গুণ করলে নিচের সংখ্যাটি উল্টে যায়, তখন নিচের সংখ্যা উল্টে গেলে ওপরে হবে তিন আর নিচে হবে দুই। এখানে দুয়ে দুয়ে কাটা।
থ্রিটা
আমরা রুট থ্রি যেটা আছে সেটাকে আমরা কিন্তু দুইবার করে লিখতে পারি, রুট থ্রিকে আমরা দুইবার লিখতে পারি। যেখানে রুট থ্রি দুইবার লিখব,
স্টার্ট।
একটা থ্রিকে আমরা দুইবার রুট থ্রি হিসেবে লিখতে পারি। এখানে root three root three root three root three root three কাটা, তখন থাকে খালি শুধু রুট থ্রি। আমরা এখানে রুট থ্রি লিখে দিব, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা দেখতে পারি দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের সেম অ্যান্সার আসছে রুট থ্রি রুট থ্রি। তো এখানে হবে আমরা দেখি left hand side equal to right hand side showed.